আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আম্মু পুকুরে জাল মারবে, দেখবো এখন কি মাছ উঠে পুকুরে জাল মারলে। তো আমার সাথে সাথে অবশ্যই আপনারাও দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথে থাকবেন। যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আম্মু জালটা মারছে, দেখবো এখন মাছ উঠে কিনা। পুকুরের চারপাশটা অনেকটা সুন্দর, দেখুন সবুজ ঘাসে ভরা পুকুরে। তো আম্মু জালটা মেরে দিল, তো দেখতেছি এখন জাল উঠাবে মনে হয়, আম্মু জালটা উঠাচ্ছে। তো আপনারা যারা যারা ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আম্মু জালটা উঠাচ্ছে, দেখবো এখন মাছ উঠে কিনা। আর আমার সাথে অবশ্যই আপনারাও দেখুন মাছ উঠে কিনা। আস্তে আস্তে উঠাচ্ছে মা জালটা, তো দেখবো, দেখার পালা এখন মাছ উঠে কিনা, মাছ উঠে কিনা। অবশেষে একটা মাছ উঠেছে, দেখবে এটা এখন কি মাছ, আপনারাও দেখতে থাকুন। এটা হলো যে সিলভার কাপ মাছ বলে ওইটা। তো মাছটা অনেকটা ছোট, তাই আবার ছেড়ে দিচ্ছি। মাছটা অনেকটাই বড় হবে, বড় মাছ জালে আটকা পড়ে নাই। তো যাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যাদের যাদের বাড়ির আশেপাশে জায়গা আছে অবশ্যই গাছ লাগানোর চেষ্টা করবেন। গাছ লাগালে পরিবেশটা সুন্দর থাকে, আর গাছ আমাদের জন্য অনেকে অনেকে জরুরি। আমার পিছনে আছে দেখুন অনেকগুলো কলা গাছ, কলাও ধরেছে মাশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন, আর সব সময় পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।